নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন হাতে কুমড়ো রয়েছে, কুমড়োর অর্ধেকটা রয়েছে যদিও। তো কুমড়ো আমি ভালো করে ধুয়ে খোসাগুলো ছাড়িয়ে রেখে নিয়ে এসেছি আপনাদের সঙ্গে। আর আলু একটা নিয়েছি, আলু কুমড়োর বড়া। আলু কুমড়োর বড়া কিভাবে তৈরি করবেন, খেতে কিন্তু খুব টেস্টি হয়, সেই রেসিপি শেয়ার করছি আপনাদের সকলের সঙ্গে। একটু আলুগুলো বা কুমড়োগুলো, একটা আলু নিয়েছি, আলু কুমড়ো একটু ঘষে নিতে হবে। এই দিকটাতে দেখি একবার নিয়ে এইভাবে একটু ঘষে নিচ্ছি। এই দিকটা ঘষলে একটু বড় বড় হচ্ছে, তো এই দিকটাতে দেখছি। একটু ঝুড়ো ঝুড়ো যাতে হয়। আর এইটা হবে খুবই ঘিঞ্জি হবে এটা। এটা তো হবে না। এই দিকটাতেও ঘষা যাবে, অনেকগুলো দিক আছে অবশ্য। এটা একটু বড় হবে, এইটাতে ঝুরঝুরে হবে, আর এটাও তো বড় বড়ই হচ্ছে। এই দিকটাতে একবার ঘষে দেখি। এইটাই কিন্তু খুব জিরি জিরি হচ্ছে দেখুন। তাহলে এই দিকটাতেই ঘষতে হবে। এইভাবে পুরো কুমড়োগুলো আমি ঘষে নেব। একদম জিরি জিরি হচ্ছে দেখুন। দেখুন কতটা এই সাইডটাতে যদি ঘষা হচ্ছে, এটা খুবই ঘিঞ্জি আছে এটা, তো এইটাতে কিন্তু ঠিকঠাক হচ্ছে। যেহেতু বড়া করব, আলু কুমড়োর বড়া, আর চটপট কিন্তু ঘষাও হয়ে যাচ্ছে। এইভাবে কুমড়োগুলো সব ঘষে নেবো, আলুটাও ঘষে নেবো। আলুটা ঘষবো যখন, তখন কিন্তু একদম জলেতে ফেলবো, তাতে কি হবে, আলুর রংটা কিন্তু সাদাই থাকবে আর খেতে কিন্তু খুব টেস্ট হয়। তো এইভাবে বাড়িতে তৈরি করবেন, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু বোঝা যাবে না কোথায় কোন জিনিসটা কি মেশাচ্ছি। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন sabskaraib করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন।
যতটা অবধি পারছি নিয়ে নিচ্ছি। এরপর আর এটা ঘষা যাবে না, তাহলে কিন্তু হাতেতেও লাগবে, আঙুলের চামড়া উঠে যাবে। ওটা বাকি অংশটা পরে কোনো তরকারিতে দিয়ে খাওয়া যাবে। কুমড়ো কিছুটা ঘষে নিয়ে নিয়েছি। আর এই ছোট দুটো পিস আছে, এগুলো আর দিলাম না, পরিমাণটা অনেকটাই হয়ে যাবে দেখলাম, তো শেষ অংশগুলোও রেখে দিয়েছি। এটাও কোনো তরকারির সঙ্গে এগুলো অ্যাড করব, পরে খাওয়া যাবে। এরপর আলু নিয়েছি আর একটা থালাতে জল নিয়েছি। এরপর ছোট যে গ্রেট করা যেটা আছে সেটা দিয়ে ঘষে এইভাবে একদম জলেতে ফেলবো। গ্রেট করা হয়ে গেছে আলুগুলো, একদম জিরি জিরি করে আলুগুলো গ্রেট করা হয়েছে। এরপরে এই জল থেকে ভালো করে আলুটাকে এইভাবে নিকড়ে নেব। জলেতে সঙ্গে সঙ্গে ফেলেছি বলে আলুর কালারটা কিন্তু একদম সাদা আছে। এরপর আমার কুমড়ো আলু গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে এবার মেশাবো কিছুটা পরিমাণ বেসন নিয়েছি, তাতে যে কোনো বেসনই হোক না কেন, ছোলার বেসন, মটর বেসন, যেটাই হোক সেটাই নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। ঝালটা যে যেমন খাবেন সেই বুঝে ঝাল দেবেন। এর মধ্যে আমি আদা লম্বা লম্বা করে কুচিয়েছি, একটু বড় বড় করে কুচিয়েছি আদাটা, যাতে জিভেতে যাবে পড়বে, বেশ ভালো লাগে। আদাটা এমনিও তো আদা খাওয়া খুবই উপকার, তো আদাটা জিভেতে যখন যাবে পড়বে একটা সেন্ট বেরোবে। কালো জিরে নিয়েছি, একটু নিয়েছি হলদি পাউডার, হলুদ, আমচুর নিয়েছি, চাট মশলা নিয়েছি, নিয়েছি একটু গরম মশলা গুঁড়ো, ভাজা মশলা, এটাও ধনে জিরে মৌরি একটু শুকনো লঙ্কা ভাজা আছে, আর নিয়েছি জিরে গুঁড়ো, আর নিয়েছি স্বাদ মতো একটু চিনি। চিনিটা আপনারা না চাইলে না দিতে পারেন, তবে আমার মনে হয় ব্যালেন্সটা ঠিক থাকবে, ভালো লাগবে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন।
আর এই রেসিপিটি কিন্তু চায়ের সঙ্গেও খাওয়া যাবে স্ন্যাক্স হিসেবে, আবার এদিকে মুড়ির সঙ্গেও খাওয়া যাবে, আবার ভাতেতেও কিন্তু খাওয়া যাবে। ভাতের সঙ্গে ডাল আর এই যদি একটা করে এইরকম বড়া হয় বা দুটো চারটে করে যদি বড়া হয়, একটাতে পোষাবে না, তখন মনে হবে যে আরো একটু বড়া পেলে ভালো হয়। এরপর নিয়েছি ধনে পাতা কুচি আর পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি। এরপর হাত দিয়ে একটু এইভাবে ভেঙে দেবো। এইভাবে হাত দিয়ে পেঁয়াজগুলো ভেঙে দেবো। বেসন যদি লাগে পরে কিন্তু অ্যাড করব, না লাগলে আর বেসন দেবো না। যদি মনে হয় যে লাগবে বেসন আরো দিতে হবে, তো তখন অ্যাড করব বেসন। এরপর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এরপর ভালো করে সব একসঙ্গে মাখবো। খুব ভালো করে এবার মাখতে হবে। আর একটু বেসন দেবো, এই বেসনটা পুরোটাই লাগবে, কারণ বেসনটা না দিলে কিন্তু বাঁধন যেটা বড়ার সেই বাঁধনটা হবে না। বড়াটাকে ধরে রাখবে কিন্তু এই বেসনে। আমার পুরো মাখা হয়ে গেল। আমি কিন্তু আলাদা করে আর কোনো লঙ্কা দিলাম না, শুকনো লঙ্কার গুঁড়ো আর দিলাম না, যেহেতু কাঁচা লঙ্কার কুচি আমি অনেকগুলোই দিয়েছি। তো ঝালটা যে যেমন খাবেন সেই বুঝে ঝাল দেবেন। এরপরে আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, একটু রেস্টে রেখে দেবো। এরপর গ্যাসটাকে অন করে দিচ্ছি আর একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ততক্ষণ তাততে হবে, কড়াইটা তেতে যাক। তার মধ্যে এবার ঢাকাটা খুলছি, 10 মিনিট পর ফিরে আসছি। একটু মজে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটু বেকিং সোডা। একটু জিনিসটা কিন্তু মুচমুচে হবে, সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি।
কড়াইটা তেতে গেছে, আমি রিফাইন্ড অয়েল দিচ্ছি কড়াইয়ের মধ্যে। আপনারা চাইলে সাদা সর্ষের তেলেও করতে পারেন, আমি সাদা তেলে করছি। তেলটা ততক্ষণ তাতুক, আর ওইদিকে একবার দেখে নিই যে কেমন একদম সফট হয়ে গেছে সব। পেঁয়াজ যেগুলো দিয়েছিলাম, আদা লম্বা লম্বা করে দিয়েছিলাম, সেগুলো কিন্তু একদম সফট হয়ে গেছে। এরপর আবার ভালো করে মেখে নেবো। অনেকটা নরম হয়ে গেছে কিন্তু। আর নুন দিয়ে মাখা ছিল, 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম রেস্টে, অনেকটা নরম হয়েছে। এরপর কড়াইয়ে হাত দিয়ে দেখি তেলটা গরম হয়েছে কিনা, একটুখানি কুচো দিয়ে দিচ্ছি। এতে বোঝা যাবে যে তেলটা হয়েছে কিনা। তেলটা হয়ে গেছে। এরপর কড়াইয়ের গায়ে তেলটাকে এইভাবে বুলিয়ে দিচ্ছি। যদি কড়াইয়ের গায়ে কখনো লাগে বড়াটা, তাহলে কিন্তু কড়াইতে লেগে যাবে না বড়াটা। সেই জন্য গরম তেলটা একটু কড়াইয়ের গায়েতে ভালো করে বুলিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়ামে ছিল, ওই জন্য তেলটা হতে একটু সময় নিচ্ছিল। এরপরে আমি বড়ার আকারে কিন্তু এইভাবে বড়ার আকারে দেবো। এইভাবে বড়ার আকারে ছাড়বো একে একে সব। চারটে দিলাম। ছোট কড়াই নিয়েছি অবশ্য, যদি বড় কড়াই হতো আরো হয়তো অনেকগুলো ধরতো একসাথে। পাঁচটা দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একটু কমিয়ে দেবো।
মিডিয়ামে দিয়ে দিলাম। এরপর একটু উল্টে দেবো। কড়াইয়ের গায়ে তেলটা বোলানোর জন্য কিন্তু কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে না। আপনারা যদি মনে করেন একটু চালের গুঁড়ি অ্যাড করবেন, এই যে কুমড়ো যেটা মেখেছি আলু কুমড়ো, চালের গুঁড়িও কিন্তু দিতে পারেন। এরপর আমি এখন তুলে নিচ্ছি এগুলো। একে একে এখন তুলে নেব। এইভাবে সব একে একে ভেজে নেব। আমি একটু বড় বড়ই অবশ্য দিচ্ছি, আপনারা চাইলে আরো ছোট করতে পারেন, আবার কোপ্তার মতো গোল গোলও করতে পারেন। যেহেতু আলু কুমড়োর বড়া, সেই জন্য বড়ার মতোই কিন্তু শেপটা দিলাম। আর একটা পিঠ উল্টে দিচ্ছি। এরপরে আমি এগুলো এখন তুলে নেব। খুব একটা ফ্রাই এখন করব না। দেখতে পাচ্ছেন এখন যে খুব যে একবার ফ্রাই করেছি সেটা কিন্তু এখনো হয়নি। আলু কুমড়ো বড়া কিন্তু খুব ভালো লাগে খেতে, আবারও বলছি। আর এটা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারাও কিন্তু খুব ভালো খাবে। বাচ্চাদের অনেক সময় দেখবেন খাবার নিয়ে কিন্তু খুব সমস্যা হয়, একটু যদি বাচ্চাদেরও মুখরোচক একটু যদি করে দেওয়া হয়, আর ঘরের তৈরি জিনিস, এটায় কোনো ক্ষতি নেই, কোনো ভেজাল নেই, বরং উপকারী হবে। আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। বড়াগুলো আমি যে থালায় মেখেছিলাম সেই থালাতে একে একে তুলে নেব। এইভাবে পুরো তুলে নেব।
এরপর যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো হাতের এই জায়গা দিয়ে একটু চেপে দেবো, এইভাবে একটু চেপে চেপে দেবো। এইভাবে নিলাম, হাতের এই তালুর এইখানটা দিয়ে চেপে দিচ্ছি। এরপর ওই গরম তেলেতে কিন্তু এই বড়াগুলো আবার দিয়ে দেবো। এরপরে ভালো করে কিন্তু ভেজে নেবো। এরপর একবার উল্টে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে দিয়ে দেবো। এরপরেতে আমি তুলে নিচ্ছি একে একে। আর একটা কথা আপনাদের বলা হয়নি, তো সেই কথাটা এখন বলে দিচ্ছি, তখন মনে ছিল না, তার জন্য সরি। তো যারা পেঁয়াজ খাবেন না, পেঁয়াজ তো অনেকেই খায় না, যারা পেঁয়াজ খাবে না তারা কিন্তু পেঁয়াজের জায়গায় কিন্তু হিং দিতে পারেন। আমি এই যে পেঁয়াজটা ব্যবহার করলাম, কুমড়ো আলুর যে বড়া তার মধ্যে যে পেঁয়াজ দিলাম, পেঁয়াজের জায়গায় কেউ যারা পেঁয়াজ খায় না তারা কিন্তু হিং দিতে পারেন। এই জিনিসটা কিন্তু দিতে পারেন, অ্যাড করতে পারেন। দেখুন আমার সব ভাজা হয়ে গেছে। এরপর আরেকটা খোলাতে যেটা দিয়েছিলাম বাকিগুলো এবার উল্টে দিচ্ছে, একে একে ভেজে তুলে নেবো।
এইভাবে ভেজে সব তুলে নিলাম। গ্যাসটা অফ করে দিচ্ছি। এই বড়াগুলো দুবার করে ভাজলে কিন্তু টেস্টটা ভালো হবে। একবার তো দেখলেন যে কেমন ভেজে, হালকা করে ভেজে তুললাম। আর একবার কিন্তু হাতে করে, হাতের এই তালু দিয়ে কিন্তু একবার চেপে দিলাম, তারপর আবার সুন্দরভাবে ভেজে নিলাম। ডবল ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে টেস্ট হবে। আর খাওয়া যাবে দেখুন, সস দিয়েও খেতে পারেন, চায়ের সঙ্গে সস দিয়ে, মুড়ির সঙ্গে, ভাতের সঙ্গে। ভাতের সঙ্গে ডাল হলো, আর যদি এইরকম বড়া হয়ে যায় কয়েকটা ব্যাস, তাহলে আর কি লাগে তরকারি, কি বলেন আপনারা? যদি ভালো লেগে থাকে এই রেসিপি, তাহলে প্লিজ লাইক দেবেন। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন sabskaraib করবেন অ্যান্ড শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.